কি করতেছো?
ভিক্ষা করি।
ভিক্ষা করো।
রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়েছিল সুন্দর চেহারার একটি ছেলে, কিন্তু তার বুকে এবং হাতের অবস্থা দেখে চমকে গেলাম। কি করছে জিজ্ঞেস করতেই বলল ভিক্ষা করি। ডেকে ভিতরে নিয়ে জানতে চাইলাম কিভাবে হলো এমনটি। বলল রান্নাঘরের গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে এমন দুর্ঘটনার শিকার। ফেনী জেলার মহিপালে বাড়ি সুমনের। প্রতিদিনের মতো গভীর ঘুমে ছিলেন সুমন। সকালে রান্নাঘর থেকে হঠাৎ বিস্ফোরণ। রান্নাঘরের পাশে রুম হওয়ায় সুমনের হাত এবং বুকে আগুন লেগে যায়।
এটা আগুনে পড়লো কিভাবে ভাই?
গ্যাস লাইন।
হ্যাঁ,
গ্যাস লাইনে ঘরের ভিতরে আগুন লেগে পড়ে গেছে।
গ্যাসে ঘরের ভিতরে আগুন লাগছিল। তোমরা ওই সময় থাকতে কোথায়? তুমি ওই সময় থাকতা কোথায়?
বাড়ি।
কোথায় বাড়ি? কোথায়
বাড়ি ফেনী মহিপাল পাঁচগাছিয়া।
ফেনী মহিপাল। যাদের ঘরে গ্যাসের সিলিন্ডার আছে তাদের আসলে একটা সতর্কতামূলক একটা ভিডিও দেখতে পাচ্ছেন দর্শক। গ্যাসের সিলিন্ডার কখনো আপনারা সবসময় পরীক্ষা করবেন গ্যাসের সমস্যা আছে কিনা সিলিন্ডারের। তো হঠাৎ করে বাস্ট হয়েছে নাকি?
হঠাৎ করে ঘরে বাস।
তুমি ছিলা ওইখানে ঘরে?
আমি ঘরে ঘুমাইছিলাম।
ঘুমাইছিলা। আর কারো কোনো ক্ষতি হয়েছিল? আর কারো কোনো ক্ষতি হয়নি, শুধু তোমার এই অবস্থা হয়েছিল না?
আমার অবস্থা।
গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে অঙ্গ হারিয়ে কোনো রকমে বেঁচে আছেন সুমন। সুমনের দৈনন্দিন কাজে একমাত্র তার মাই এখন ভরসা।
আমার আম্মা আছে, মায়ে খাওয়া দিবে।
ও আপনার আম্মা?
জি জি।
ও তাই তো কই। তো আপনি খাবেন, খাবার তো কোনো অবস্থা নাই নাকি?
না, জি না, জি না, আমার অবস্থা
রাত্রেবেলা সকালবেলা সবসময় মা খাওয়াই দেয়?
মায়ে খাওয়া দিবে।
মেয়াদোত্তীর্ণ গ্যাস সিলিন্ডার যেন কাল হলো সুমনের। কিভাবে চিনবেন একটি মেয়াদোত্তীর্ণ গ্যাস সিলিন্ডার? আসুন জেনে নেওয়া যাক। কয়েকটি সাংকেতিক চিহ্নের মাধ্যমে বোঝা যায় গ্যাস সিলিন্ডারের মেয়াদ কতদিন হয়েছে এবং কতদিন আছে। এই সাংকেতিক চিহ্নগুলো গ্যাস সিলিন্ডারের মধ্যেই লেখা থাকে। যেমন ধরুন A20, B19, C22, D18। এখানে A20 বলতে এ হচ্ছে সালের জানুয়ারি, ফেব্রুয়ারি অথবা মার্চ মাস, 20 হচ্ছে 2020। সুতরাং A20 হচ্ছে 2020 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি অথবা মার্চ মাসে মেয়াদ শেষ হবে। এভাবে বাকিগুলো যেমন B19 হচ্ছে 2019 সালের এপ্রিল, মে অথবা জুন মাসে মেয়াদ শেষ হবে। C22 হচ্ছে 2022 সালের জুলাই, আগস্ট অথবা সেপ্টেম্বরে মেয়াদ শেষ হবে। D18 হচ্ছে 2018 সালের অক্টোবর, নভেম্বর কিংবা ডিসেম্বরে মেয়াদ শেষ হবে। সুমন বেঁচে আছে ঠিকই, কিন্তু এটাকে কি আসলে বেঁচে থাকা বলে? বেঁচে থেকেও সুমনকে মৃত বানিয়ে দিয়েছে একটি গ্যাস সিলিন্ডার। সুতরাং সাবধান, মনে রাখবেন রান্নাঘরের গ্যাস সিলিন্ডার শুধু একটি সিলিন্ডার নয়, এটা যেন একটি জীবন্ত বোমা। তাই মেয়াদোত্তীর্ণ গ্যাস সিলিন্ডার পরিহার করে নিরাপদ জীবনযাপন করুন। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।